তিনবার বানিয়ে চতুর্থবারে সফলতা পেয়েছি। মানে এটা আমার একটা জেদ ছিল, যখন কোনো জিনিস আমার দ্বারাই ঠিকমতো হয় না, তো তখন আমি কি করি, বারবার চেষ্টা করি। আর এটা আমার লাইফে প্রথমবার এরকম আমার হাতের রান্না যে তিনবার আমাকে করতে হয়েছে, তবে চতুর্থবারে সফলতা পেয়েছি। নাহলে কোনো রান্না এরকম হয়নি, আমি একবারেই সফলতা পেয়েছি। যাই হোক, তো ভাইফোঁটা স্পেশালি আজকে আমি বানাচ্ছি মিল্ক কেক। আর এই মিল্ক কেকটা আমি একটু পাকটা কড়া দিয়েছি, তাই কালারটা একটু হালকা এসছে। তো চলো দেখে নেব আজকের রেসিপি। কিছু টিপস আর ট্রিক্স ফলো করলে দেখবে তোমরাও আমার মতো বানাতে পারবে একবারে। তো আমি সেই টিপস আর ট্রিক্সটা ঠিকমতো ফলো করিনি বলে আমাকে তিনবার বানিয়ে চতুর্থবারে সফলতা পেয়েছি। যাই হোক, তো এখানে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, মোট দুটো জায়গায় দুধ আছে, ওই 3-3.5 কিলো দুধ আছে। তো দুধটাকে একটা পাত্রে ঢেলে নিলাম। ঢেলে এইবারে কাজ কিছুই না, এই মিষ্টিটা বানাতে কিন্তু মানে খরচ কম, জিনিস কম লাগে, কিন্তু কি বলো তো, একটু খালি এর কাজ হচ্ছে দাঁড়িয়ে থেকে খালি নাড়ানো, যাতে না লেগে যায়, পুড়ে না যায়, সেটার জন্য। তো দেখো আমি এখানে দুধটাকে বসিয়ে দিয়েছি, দুধটাকে জাল দিতে দিতে একদম ঘন করে নেব। তো এই দেখো এখানে আমি দেখতেই পাচ্ছ অনেকটা ঘন হয়ে এসছে। আর এখানে আমি জল আর ভিনেগার মিক্স করে রেখেছি, 3 টেবিল চামচ জল, 3 টেবিল চামচ ভিনেগার। হ্যাঁ, যেটা বলছি, প্রথমে আমি কি করেছিলাম, এই রেসিপিটা যখন বানিয়েছিলাম তিনবার, তো একেবারে না ছানা কেটে যেরকম রসগোল্লার জন্য ছানা কাটে ওইভাবে ছানা কাটিয়ে ফেলেছিলাম। এটা যে অল্প অল্প করে দিতে হয় আর একটু একটু করে দিয়ে দিয়ে এটা নাড়তে হবে, মানে একটু দানা দানা ভাবটা থাকবে, পুরো দুধটা কাটান যাবে না, পুরো দুধটা যে কেটে ফেলবো মানে ছানা কেটে যাবে সেরকম করা যাবে না এই রেসিপিতে। তো দেখো দুধটা একদম ঘন হয়েছে। এখানে 3 কিলো যে দুধ ছিল, 3 থেকে 3.5 কিলো হবে, তো ওইটাকে আমি একদম ঘন করে 500 মতো করে নিয়েছি ঘন। তখন তারপরে এর মধ্যে আমি অল্প অল্প করে ভিনেগার জল মেশানো ওটা দিতে দিতে নাড়ছিলাম। তো দেখো খুব সুন্দরভাবে কেটে গেছে, আর একদম মানে একদম ছানা কাটেনি, অবশ্য কেটেছে, 50% কাটবে, 50% কাটবে না, মানে একটু দানা দানা ভাব থাকবে। তো দিয়ে দিলাম, দেওয়ার পরে এবারে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, আর চিনিটাও অল্প অল্প করেই দেবো, একবারে দেবো না। জল কেটে গেলেই এই মিষ্টিটা আর ভালো হবে না, মিষ্টিটা বানাতেই পারবে না। তো এইভাবে দেখো, এইভাবে দিতে দিতে আমি এখানে মোটামুটি হাফ কাপ মতো, হাফ কাপের একটু বেশি চিনি এখানে আমি দিয়ে দিলাম। তো ব্যাস এইভাবে দেখো একদম এটাকে দিয়ে, তোমরা চাইলে এতে গুঁড়ো দুধও অ্যাড করতে পারো, যদি এই দুধ মানে লিকুইড দুধে না করতে চাও, কম থাকলে তাহলে। ব্যাস, এবারে যেটা করব, এখানে একটা কন্টেনার আমি একদম রেডি করে নিয়েছি, ঘি লাগিয়ে, আর একটা বাটার পেপার লাগিয়ে দিয়েছি, তাতেও ঘি দিয়েছি। ব্যাস, এবারে দেখো এটা খুব সুন্দর একদম গাঢ় হয়ে গেছে। এইবারে যেটা করব, এতে অল্প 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 করে এবারে ঘি দেবো। ঘিটা এতে না দিলেও চলবে, ঘিটা পুরোপুরি অপশনাল আছে, কিন্তু একটু ঘি দিলে আবার ভালোও লাগে। তো দেখো এমনভাবে করতে হবে যাতে একদম কড়ার গা থেকে ছেড়ে যায়। কিন্তু হ্যাঁ, এখানে একটা কথা বলে দিই, এটা আমাকে আরেকটু পাক দিতে হতো, পুরো পাকটা আমি আরেকটু দিলে ভালো হতো, তাহলে কালারটা সুন্দর আসতো। তো সেজন্যেই কালারটা একটু ঠিক মানে একটু ডিপ হয়নি আর কি। তো ব্যাস, আর কিছুই না, গরম গরম ওই পাত্রে ঢেলে এইবারে এটাকে চাদরে মুড়ে একদম গরম অবস্থায় এটাকে রেখে দিতে হবে 4 থেকে 5 ঘন্টা। ব্যাস, মানে এর গরমটা যাতে ভেতরেই থাকে তবে এর কালারটা আসবে। তো যাই হোক, দেখো এটা সুন্দর করে মুড়ে আমি রেখে দিলাম একেবারে 4-5 ঘন্টা পর আবার এটাকে খুলব। তো দেখো 4-5 ঘন্টা পর চলে এলাম। তো আমি বললাম না, আমার কালারটা কিন্তু একটু হালকা হয়েছে, যেহেতু পাকটা আমি আরেকটু দিলে ভালো হতো। তো তোমরা যদি বানাবে তাহলে পাকটা একটু আরেকটু বেশি দেবে। তো দেখো, এই দেখো একদম আমি উল্টে নিলাম সুন্দরভাবে, দেখো কত সুন্দরভাবে উল্টে গেছে। বাটার পেপারটাও তুলে নিলাম। আর এইবারে কালারটা দেখো, কালারটা এসছেও খুব সুন্দর, মানে আরেকটু হলে মনে হচ্ছে যেন ভালো হতো। তো পোড়া পোড়া একটা ভাব চলে এসছে। তো এইবারে এটাকে কেটে নেব নিজের মন পছন্দ পিসে। আমি চৌকো চৌকোই কাটলাম। আর দেখো অনেকটাই হয়েছে। তো এইটা না খেতে সত্যি দারুণ লাগে মিল্ক কেকটা। তো তোমরা ট্রাই করে দেখো এই ভাইফোঁটা স্পেশাল এই রেসিপিটা। আর সত্যি বলছি, যখন এটা কাটছিলাম আমার এমনই মানে মনে হচ্ছে এত সফট হয়েছে মিষ্টিটা, এত সুন্দর দানা দানা হয়েছে, দানাদার হয়েছে যে তোমাদেরকে কি বলবো, বলে আমি বোঝাতে পারবো না। তো এই দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি। আমি চৌকো চৌকো পিস করেছিলাম, একটু বড় বড় সাইজেরই পিসগুলো করেছিলাম আমি। তো এই দেখো, দেখেছো, দেখো কত সুন্দর, কত সফট, ভেতরে কত সুন্দর একদম দানাগুলো দেখা যাচ্ছে ভেতরে একদম। তো আর উপর থেকে আমি একটু এটাকে সাজিয়ে নিচ্ছি পেস্তা দিয়ে। তোমরা চাইলে যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারো, আর সাজালে চলবে, না সাজালেও চলবে, কোনো ব্যাপার না। তো ব্যাস আর কি, এই দেখো সুন্দরভাবে সাজিয়ে নিলাম। দেখেছো কত সুন্দর এসছে না কালারটা, কত ভালো লাগছে। যাক, তোমরাও ট্রাই করো, আর তোমাদের কেমন লাগলো রেসিপিটা জানাতে কিন্তু ভুলো না। আর ভালো লাগলে ওই একই কথা, লাইক শেয়ার কমেন্ট, পেজটাকে ফলো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো সত্যি বলছি, আমার তো দেখেই এত লোভ লাগছিল যে কি বলবো তোমাদেরকে। আর খেতেও দারুণ হয়েছিল, খুব সফট সফট হয়েছিল একেবারে। তো দেখো, দেখছো কত সুন্দর হয়েছে, দেখো।
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভাইফোঁটা ভালোভাবে কাটিও। টাটা।